থাকে এবং কেউ চায় না যে এই পৃথিবীতে আরেকজন বড় হোক এবং ভগবত কৃপা লাভ করুক।
লাভ করে
তো এই জগতে প্রত্যেকটা জীব সবকিছু ভগবত সেবায় নিয়োজিত করতে পারে, শুধুমাত্র একটা বস্তু, সেটা হচ্ছে কি মাৎসর্য, অর্থাৎ কি হিংসা। এই জিনিসটা জীবের কোনোভাবেই জীবের থেকে কি হয় না,
চলে যায় না,
দূরীভূত হয় না। তাদের ভিতরে এই মাৎসর্য জনিত এই দোষ, এই ত্রুটিটা কি হয়,
থেকে যায়,
থেকেই যায়।
থেকে যায়। তাই ভগবত সেবায় যারা নিয়োজিত আছে, মহান মহান সাধুগুরু বৈষ্ণবেরাও এই মাৎসর্য দোষ থেকে মুক্তি লাভ করতে পারে না সহজে।
রেহাই পায় না।
পারে না এটা ঠিক না, পারে, কিন্তু কি হয় অনেক কম পরিমাণে। তাই ভগবান গীতাতে বলেছেন কি মনুষ্যাণাং সহস্রেষু, যে মানুষের ভিতর হাজার হাজার মানুষের ভিতর
একজন
কদাচিৎ
মনুষ্যাণাং সহস্রেষু, হাজার হাজার মানুষ বা সহস্র সহস্র মানুষের ভিতর কদাচিৎ দুই একজন এই মাৎসর্য জনিত ত্রুটি থেকে কি হতে পারে,
দুই একজন কদাচিৎ মুক্ত হতে পারে।
অতিক্রম করতে পারে।
মুক্তি লাভ হতে পারে। তাই অনেকে বলতে পারে যে ও তো বড় সাধু, ভগবানের সেবা করে, তাহলে ওর ঘরের উপর কেন ঝড়ে গাছ পড়বে, কেন পড়বে?
কেন হবে?
কারণ ও তো বড় সাধু,
সাধুর আবার কি
হ্যাঁ, ও তো গৌরাঙ্গের সেবক, তাহলে গৌরাঙ্গর বাড়িতে কেন গাছের মানে ঘরের চালে গাছ পড়বে ঝড় ঝড়ে, এরকম অনেকে মন্তব্য করতে পারে বা করে।
এসব
তাহলে কি হলো, ওর ঘরের চালে কেন ঝড়ে গাছ পড়বে?
পড়ল গাছ
তো ও তো সাধু, ভগবানকে ডাকে তিন বেলা, তিন বেলা মালা জপ করে, এত অনুষ্ঠান করে, এত কিছু করে, তাহলে ওর ঘরের চালে কেন গাছ পড়বে?
জব করে গাছ
এরকম মানুষের মন্তব্য, মানুষের কথা কখনো বন্ধ হবে না। তাই মানুষের কথা শুনে যদি আমরা আমাদের সাধন ভজন বন্ধ করে রাখি তাহলে কি হবে?
মোটেই ভালো কথা না।
তাহলে আমাদেরই ক্ষতি হবে। তাই আচার্য লিখছেন, কে তোমাকে কবে কি বলিবে সে কথা ভাবিলে আর কি চলিবে। বলছে অনেকে তোমাকে অনেক কথাই বলবে, কিন্তু তাদের কথা শুনে যদি তুমি ভগবানের সাধন ভজন বাদ রাখো তাহলে কি হবে?
তাহলে তোমারই ক্ষতি হবে। অনেকে বলে তুই সাধু হয়েছিস, তোর এত রোগ কেন, তোর বাচ্চার এত রোগ কেন, তোর এত বিপদ আপদ আসে কেন?
এই যে
সাধু হয়েছিস, ভগবানকে ডাকিস, এত প্রসাদ পাস, এত কিছু করিস, দান ধ্যান, তাহলে তোর এরকম হয় কেন? এরকম কিন্তু অনেকে বলে। এমনকি যখন আমরা প্রথম প্রথম সাধু হয়েছি তখন আমাদের মা বাবাও আমাদের এরকম বলতো যে এত ভগবানকে ডাকে কি করলি, যদি তোর এইরকম হলো, এটা হলো, ওইটা হলো। এরকম সবাই কি করে বলে। আর ভগবান তার ভক্তকে পরীক্ষা করে। কোন ভক্তকে পরীক্ষা করে? ভগবান তার শুদ্ধ ভক্তকে পরীক্ষা করে। ভগবান তার ধুনচে মুনচে ভক্তদের কিন্তু পরীক্ষা করে না। ভগবান যাকে শুদ্ধ ভক্তে পরিণত করবে তাকেই সে পরীক্ষা করে।
তাকেই করে
ভাগবতমের চতুর্থ স্কন্ধে এরকম বর্ণিত আছে, যাকে ভগবান পরীক্ষা করে না সে শুদ্ধ ভক্ত নয়। তাই ভগবান কি করে? ভক্তদের বিপদ আপদ রোগ শোক দিয়ে কি করে?
পরীক্ষা করে।
পরীক্ষা করে। এই আজকে ছেলের হাত ভেঙে গিয়েছে, কালকে মেয়ের জ্বর হয়েছে, কালকে মেয়ের হাত আগুনে পুড়ে গিয়েছে, বিভিন্ন প্রতিবন্ধকতা ভগবান দেন। কেন? যে এটার ভিতরেও সে আমাকে ডাকে কিনা, সে আমাকে তার নিত্য পূজা করে কিনা, সে হরিনাম জপ করে কিনা।
করে কি
প্রচন্ড জ্বর দিয়ে দিয়েছে, একশো বিশ একশো দশ ডিগ্রি তো হয় না, একশো দুই একশো চার, জ্বরে সবাই অচেতন।
না না কেন সাত খাবার
ভগবান দেখে যে একে এত জ্বর দেওয়া হয়েছে, তারপরেও এ জপ করতে পারছে না, পারবে না, তারপরেও জপমালাটা খুঁজছে কিনা, যে আমার জপমালাটা কোথায়। ও জানে ভগবান যে এত জ্বর হলে মানুষ জপ করতে পারবে না।
পারবে না,
তো তারপরে ভগবান দেখে যে ওর জপমালাটার প্রতি আসক্তি আছে কিনা, যে আমার জপমালাটা কোথায়, আমি হয়তো জপ করতে পারবো না, তাও আমার বুকে থাকবে, আমার হাতে থাকবে, আমার মাথার কাছে থাকবে।
আসো
ভগবান এই প্রতিবন্ধকতা দিয়ে এটা পরীক্ষা করে। কেন? কারণ ভগবান তার ভক্তকে শুদ্ধ ভক্তে পরিণত করার জন্যই এই পরীক্ষা। কারণ আমাদের জ্বর হয়েছে, আমাদের মালা কোথায় আছে আমরা জানিও না। যদি এরকম হয় তাহলে কিন্তু ভগবান কি হবে, আমাদের প্রতি বিরূপ দৃষ্টি সম্পন্ন হয়ে যাবে। তখন আর ভগবান আমাদের কৃপা করবেন না। তো ভগবান এগুলো দেন কেন? এই যে সিডর, সাইক্লোন, মহামারী, ঝামেলা, আমেলা, কামেলা, শক্তি কত কিছু দেয় না, এগুলো শুদ্ধ ভক্তদের পরীক্ষা করার জন্য ভগবান এগুলো দেন।
প্রাপ্য
এখন শুধু তো আর শুদ্ধ ভক্তকে পরীক্ষা করবে না, একটা প্রকৃতির কাছে আমরা কি
গেছে
সবাই অসহায়, প্রকৃতির কাছে তো আমরা সবাই কি সবাই অসহায়। আর এই প্রকৃতি হচ্ছে ভগবান। এই প্রকৃতি কি? এই প্রকৃতিটাই হচ্ছে ভগবান, বুঝতে পেরেছেন? এই জন্য আমাদের ভক্তিকে যথার্থভাবে ঠিক রাখার জন্য যখন আপনার ঘরের চাল বা ঘরের খুঁটি বাতাসে নড়াচড়া করবে, তখনই তো আপনি ওইটা ঠিক করার জন্য পদক্ষেপ নেবেন, কি নেবেন কিনা?
হ্যাঁ,
আর যতদিন নড়বে না ততদিন কি আপনি পদক্ষেপ নেবেন?
ভোগ করে দাও।
ভক্তিটা এরকম, ভগবান রোগ শোক দিয়ে আপনাকে নড়াবে, এই খুঁটি নড়ানোর মতো, যাতে আপনি আরো বেশি করে পদক্ষেপ নেন।
ভালো করে
কারণ ভগবান ওয়ার্নিং দেয় যে আমার তো চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আর কদিন এই পৃথিবীতে রব, কদিন আর রহিবে ভব মাঝে আর অবিলম্বে
ভব মাঝে অবিলম্বে
বিলম্বে করো যাহা করিবার।
কর যাহা করিবার। তাই আচার্যপাদ লিখছেন, ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে।
হরে গোপাল
তাই বলছে রাধা গোবিন্দের ভজনা করো, কিন্তু সব সময় কৃষ্ণ কৃষ্ণ মুখে বলতে হবে, যে কর্মের ভিতর থাকি না কেন, ঠিক আছে? এই জন্য প্রভুপাদ এমন একটা শব্দকে সংযুক্ত করেছে, হরে কৃষ্ণ। এই শব্দটা সব জায়গায় আমরা কিন্তু বলি, বলি কি না? খাওয়ার সময় বলি, হাঁটার সময় বলি, কারোর সাথে দেখা হলে বলি, বলি কি না? বা আমি যদি একটু হুসট খাই, পড়ে যাওয়ার সময় কি বলি?
হরে কৃষ্ণ রে
হরে কৃষ্ণ বলি।
কেন ওরে বাবা রে, ওরে
এমনকি যদি সাধুদের সাধুদের মাঝে ঝগড়াঝাটি হয়, তখন সাধুরা আঙুল দেখে বলে হরে কৃষ্ণ, ঠিক আছে? এই যে এই জন্য বলছে কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে।
বলো মুখে।
তা আমরা যে কর্মেই থাকি না কেন, যে কর্মে, প্রত্যেকের তো আলাদা আলাদা কর্ম, সবসময় আমাদের কি করতে হবে? গোবিন্দকে স্মরণ করতে হবে। যে আমাদের অনেক গরম লাগছে, তা আমরা যখন একটু হাঁপসি কাটবো তখনও বলবো হ্যাঁ রাধে, হ্যাঁ কৃষ্ণ, বলি না? আমাদের এরকম বলতে হবে। কিন্তু তার জায়গায় যদি আমরা বলি ওরে মা, ওরে বাবা, তাহলে কি হবে?
ওরে বাবা, ওরে মা, ওরে বাবা, ওরে মা, মানে
আমরা ভগবত স্মরণ থেকে, ভগবত ভগবানের কাছ থেকে আমরা দূরে সরে যাব।
ভক্তি হয়ে গেল।
তা আমরা যদি সব সময় যদি আমরা ভগবানকে ডাকি, ভগবানকে স্মরণ করি, একটু দুঃখ পেয়েছি, কোনো কিছু আমরা মনোপুত হয়নি, আমি যে জিনিসটা চেয়েছিলাম সেটা হলো না, তখন আমাদের স্বাভাবিক একটা দুঃখ আসে না? তখনও যেন আমাদের ভগবানের নাম আসে, দুঃখ আসে, ঠিক না? এই ভগবানের নামটা আমাদের স্মরণ থাকে। এই জন্য আমাদের সবসময় এই জিনিসগুলো মাথায় রাখতে হবে।
ভালো না ঠিক আছে।
এই পৃথিবীতে যা কিছু হচ্ছে তা কি তা ভগবানের ইচ্ছায়।
তার ইচ্ছা
আর আমাদের এই সব কিছুর ভিতর কি করতে হবে? আমাদের ভগবানের দিব্য নামে রুচি রাখতে হবে।
রুচি আনতে হবে,
তাই বলছে কি, নামে বুক ভরে যায়, অভাব মিটায়।
অভাবও দূরে
আমাদের সবাই কিন্তু আমরা অভাবগ্রস্ত, কেউ কিন্তু আমরা অভাব থেকে মুক্ত না। কারণ যদি আমাদের অভাব থেকে আমরা মুক্ত হতে পারতাম, তাহলে ভগবান আমাদের যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতাম। আমাদের যা দিয়েছে আমরা কি করি, আরো প্রয়াস করি এর থেকে আরো বেশি হোক, তার মানে আমার অভাব আছে।
বেশি
তা আমার যদি দুইটা তিনটা ধুতি আছে তাই নিয়ে আমি যদি সন্তুষ্ট থাকতে পারতাম, তাহলে আমার আর নতুন বস্ত্রের প্রয়োজন হতো না।
দরকার হতো
আমার অভাব আছে বলেই কি আমার নতুন বস্ত্রের প্রয়োজন।
দরকার ঠিক আছে।
যাদের যাদের ছেলে সন্তান হয় না, তাদের একটা অভাব আছে কি ছেলে সন্তানের, যে আমার পর পর তিনটে মেয়ে হয়েছে, এবার যেন একটা ছেলে হয়।
এবার একটা ছেলে
এই অভাবের জন্যই পুনরায় তারা আবার সন্তানের আকাঙ্ক্ষা করে, করে কি না?
আশা কথা
প্রত্যেকে আমরা অভাবগ্রস্ত, কেউই আমরা অভাব থেকে মুক্ত নই।
মুক্ত নয়।
যদি এই অভাবটা আমাদের কৃষ্ণ ভাবনার ভিতর থাকে যে আমি ভগবানের ভালো সেবা করতে পারছি না, আমি ভালো হরিনাম করতে পারছি না, আমি আজকে আমার ভালো হরিনাম হয়নি, আমি আগামী দিন থেকে
হম আমার কিছুই হচ্ছে না,
ভালো করবো,
আরো বেশি ভালো করে হরিনাম করার চেষ্টা করব, আগামী দিন থেকে আর একটু ভোরে ভোরে উঠার চেষ্টা করব, আমি আরো বেশি বেশি জপ করার চেষ্টা করব।
চেষ্টা কর
যদি এইরকম অভাব কারো ভিতর দেখা দেয়, তাহলেই সে ভগবত প্রেম লাভ করে ভগবানের নিত্যধামে ফিরে যায়।
পৌঁছিয়ে যাবে,
তাই সাধু গুরু বৈষ্ণব সাধারণ জনগণ সংসারী প্রত্যেকটা জীবের ভিতর অভাব রয়েছে, আমরা সবাই অভাবগ্রস্ত। আর এই অভাবের জন্যই আমরা কর্ম করি, যাতে আমাদের এই অভাবটা কি পূর্ণ হয়।
পূরণ হয়, পূরণ হয়,
কিন্তু এই মায়ার সংসারে আমরা কোনোদিনই এই অভাব থেকে
মুক্ত হতে পারবো না।
সুন্দর করবো।
মুক্ত হতে পারবো না। তাই বলে আমাদের দুঃখ হওয়া যাবে না, দুঃখ পাওয়া যাবে না, কারণ মায়ার সংসার অভাব থাকবে। এই একটা অভাব থেকে আর একটা অভাব এসে আমাদের সামনে দাঁড়াবে।
আর একটা চলে আসবে,
তাই আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা অভাবকে পূরণ করতে হবে কিভাবে?
পূরণ করতে হবে
ভগবত ভক্তির মাধ্যমে।
মাধ্যমে
যদি আমরা এই ভগবত ভক্তির মাধ্যমে আমাদের অভাব, প্রত্যেকটা অভাব আমরা কিভাবে পূরণ করতে পারবো? একটাই উপায় আছে, ওয়ে আছে, সেটা হচ্ছে কি ভগবত ভক্তি। ভগবানের ভক্তি করলেই আমরা সবগুলো অভাব আস্তে আস্তে কি করতে পারবো?
নির্মিত হয়ে যাবে।
মিটিয়ে ফেলতে পারবো। তাই আমরা প্রত্যেকেই কি অভাবগ্রস্ত, আর এই অভাবটাকে যদি আমরা ভগবত ভক্তির দিকে আনতে পারি, তাহলে কি হবে?
এরকম ভাব থাকতে হবে যে আমি তো অনেকদিন ভগবানকে ছানার সবজি রান্না করে দিতে পারি না, দুধের অনেক দাম হয়ে গেছে, দুধের অ্যারেঞ্জমেন্ট করতে পারি না।
এক কেজি
এটাও কিন্তু একটা অভাব। কিন্তু অভাবটা কিরকম? ভগবত ভক্তির দিকে, যে ভগবানকে দিতে পারি না। আমার অভাবটা কোথায়? যে আমি কতদিন ছানার সবজি খাই না, কতদিন আমি ধোকা খাই না।
ভগবানকে দিতে পারি, মানে ঠাকুরের দিলে আমি তো খাবো।
যদি এরকম বলেন সেটা আপনার ব্যক্তিগত অভাব হয়ে যাবে। আর এই একই অভাব যদি ভগবানের দিকে আনেন যে আমি কতদিন ভগবানকে ছানার সবজি রান্না করে দিই না, আরে ভগবান খাওয়ার পরে তো আমিই খাবো বা আমার পরিবারই খাবে, কিন্তু সেই একই অভাবটা কি করলাম?
ঠাকুরের
ভগবানের দিকে প্রেরিত করলাম।
নিক্ষেপ করলাম,
তারপরে কি হলো? আমাদের সকল অভাবের নিরসন হয়ে যাবে।
পরিপূর্ণতা হলো,
তা আমাদের প্রত্যেকটা অভাব আমাদের এইরকম ভাবে পূরণ করতে হবে, আর আমাদের ভাব ভক্তিকে এইভাবে স্থানান্তরিত করতে হবে।
হরি বল হরি বল পূরণ জাগাতে হবে।
ঠিক আছে? যে ভগবানকে কতদিন হয়ে গেল একটা নতুন বস্ত্র দিনা, ভগবানের আসনের চাদরটা কতদিন হয়েছে পরিবর্তন করি না, যদি আসনটা এবার পরিবর্তন করতে পারতাম।
পরিবর্তন করলাম।
এই যে অভাব, এই অভাবটাও কি?
ভগবত সেবা,
ভগবত সেবা। তা প্রত্যেকটা জীবই অভাবগ্রস্ত, কিন্তু এই অভাবকে আমরা দুই দিকে নিতে পারি। একটা হচ্ছে কোন দিকে?
ভগবত পারমার্থিক
ঈশ্বরের
পারমার্থিক দিকে আর জাগতিক দিকে।
জগৎ
তা আমাদের সবসময় একটা জিনিস রাখতে হবে কি, আমরা যেন পারমার্থিক ভাবে সুস্থ হই।
জাগতিক জাগতিক
যদি আমরা জাগতিক ভাবে সুস্থ হওয়ার চেষ্টা করি তাহলে আমরা কোনোদিনও সুস্থ হতে পারবো না। তাই আমাদের পারমার্থিক দিক থেকে আমাদের কি হতে হবে? সুস্থ হওয়ার চেষ্টা করতে হবে।
সুস্থ ও সবল হতে হবে।
বুঝতে পেরেছেন? তাই এইটা হচ্ছে জগতের মূল বিষয়। তাই আমাদের সবসময় সাধুগুরু বৈষ্ণবদের শরণাগত হতে হবে, তাদের সান্নিধ্যে থাকতে হবে। তাই সাধুদের তো সবসময় পাওয়া যাবে না। তাই দুই ধরনের সাধু আছে, ব্যক্তি ভাগবত আর গ্রন্থ ভাগবত। তাই আমাদের কি করতে হবে?
ভাগবত
প্রত্যেকদিন সাধুসঙ্গ করতে হবে। তার উপায় কি?
গ্রন্থ
ঘরে
ভাগবত
শাস্ত্র গ্রন্থ
শাস্ত্র অধ্যয়ন করা। প্রত্যেকদিন আমাদের সময় বের করে আধা ঘন্টা হোক, বিশ মিনিট হোক, দশ মিনিট হোক, আমাদের সাধু সঙ্গ করতে হবে। এই সাধু সঙ্গটা হচ্ছে কি?
শাস্ত্রীয়
গ্রন্থের মধ্যে
গ্রন্থ ভাগবত। দুই ধরনের, ব্যক্তি ভাগবত আর গ্রন্থ ভাগবত।
গ্রন্থ ভাগবত
তাই আমরা যদি সাধুদের কৃপা লাভ করতে পারি, সাধুদের সান্নিধ্যে সবসময় থাকতে পারি, তাহলে কি হবে? আমরা একদিন পবিত্র হয়ে যাব।
মঙ্গল হবে।
তাই তাই অনেক সময় কি হয় যে আমরা অজান্তেই আমরা বৈষ্ণব অপরাধ করে ফেলি। অজান্তেই আমি ভাবি, আমি বুঝতে পারি না, কিন্তু কি হয়, অজান্তেই বৈষ্ণব অপরাধ হয়ে যায়।
অজান্ত হয়ে যাচ্ছে।
যেমন আজকে শুক্রবার, বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের সুগন্ধ আসে, আসে কিনা?
আচ্ছা
আসে। তখন অনেক বৈষ্ণবদের অনেক কষ্ট হয়। তা কোনো বৈষ্ণব বলতে পারে বা বলে, দেখো জম্বের রান্না রাঁধতেছে, ঠিক কিনা?
তখন কি হবে? এটা কিন্তু বৈষ্ণব অপরাধ হয়ে যায়। কারণ অজান্তেই কি হয়?
অপরাধ হয়
অপরাধ হয়ে যায়। তাই তাই এগুলো মাথায় রাখতে হবে সবসময়, যে যেন আমাদের বৈষ্ণব অপরাধ না হয়।
না হয়,
বিভিন্নভাবে আমাদের বৈষ্ণব অপরাধ হতে পারে। এই সাধুসঙ্গ যখন আমরা করব, তার সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে কি, যেন আমাদের বৈষ্ণব অপরাধ না হয়।
না হয়।
এটা হচ্ছে আমাদের মূল বিষয়বস্তু। তাই আরো বলছে যে এই জগতে মানুষের স্বভাবকে পরিবর্তন কে করতে পারে? কে করতে পারে? ভগবানের নাম। তা বলছে নামে বুক ভরে যায়, অভাবও মেটায়, স্বভাবও জাগায় মহাসুখে।
সব জায়গায় মহাসুখে।
যখন আপনার অভাব দূর হয়ে যাবে তখন আপনার স্বভাব জাগবে। আর এই স্বভাব কোন দিকে জাগবে?
পরিবর্তন
যেদিকে মহাসুখ আছে। যে সুখ পেলে আর কোনোদিন দুঃখের সংসারে আর আশা লাগে না, সেই সুখ লাভ হবে।
সুখের দিকে চলে। এই সংসারে আশা লাগে
তারপরে কি বলছে যে একমাত্র দীনবন্ধু হচ্ছে কে?
হরি
হরি দীনবন্ধু,
জগতের
হরি দীনবন্ধু চিরদীনবন্ধু। হরি যে আপনার বন্ধু, শুধু এই জগতের বন্ধু নয়, সে চিরদিন আপনার বন্ধু থাকবে।
চির
এই জগতে আমাদের যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, তারা কিন্তু আমাদের চিরবন্ধু না। চিরবন্ধু চিরবন্ধু না। যে যে বিপদের সময় যে বন্ধু পাশে থাকে সে হচ্ছে প্রকৃত বন্ধু।
সেই প্রকৃত
তাই বলছে যে সেই ভগবানই হচ্ছে একমাত্র চিরবন্ধু, যে সবসময় আমাদের সাথে থাকেন।
বিপদে আপদে থাকে।
জীবের চির সুখে দুঃখে, একদম জীবের চির সুখে দুঃখে যে আমার সাথে থাকে সেই হচ্ছে দীনবন্ধু।
শ্মশান শ্মশান
ভজরে অন্ধ চরণারবিন্দ দুস্তর মায়া বিপাকে।
চরণার তর মায়ের বিপাকে
আমাদের সবাইকে অন্ধ বলে প্রতিপন্ন করেছে, কারণ আমরা এই জড় জগতে সবাই কি?
অন্ধ
সবাই অন্ধ, সবাই মায়ার দ্বারা কি
মায়া দ্বারা বদ্ধ, মায়া দ্বারা
অন্ধ
অন্ধ হয়ে আছে।
আমরা অন্ধ। তাই বলছে ভজরে অন্ধ চরণারবিন্দ, হে অন্ধ জীব, তুমি সেই পরম পবিত্র অভয় চরণের চরণ ভজনা করো, তাহলে তুমি কি হতে পারবে?
দুস্তর
দুস্তর মায়ার
অতিক্রম।
বিপাকে থেকে বিপাকে উদ্ধার
বিপাকে। তাই বলছে যে তুমি এই বিপাক থেকে মুক্তি লাভ করতে পারবে। ভজ মূঢ়মতি তব চির সাথী, যাহার করুণা লোকে লোকে।
তব শির সাথে তব করুণা লোকে লোকে
বলছে মূঢ়, হে মূঢ় লোক, তুমি ভজ, গোবিন্দের ভজনা করো, কেননা সেই তোমার চির সাথী।
সাথী তবে কেন বান্ধ অন্ত।
তা যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকুন এবং ভগবানের সেবায় যুক্ত থাকুন। তা আজকে অনেক ভক্তবৃন্দের আসার কথা ছিল, এবং তারপরে আবহাওয়া মাঝে একটু খারাপ হয়ে গেছিল, অনেক মেঘ টেঘ হচ্ছিল।